এখানে আয়।
হ্যালো my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা এগারো। এখন থেকে নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। সারাটা দিন তোমরা পাশে থেকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। সকালবেলা উঠেছি, সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ফার্স্ট আগে চা বানিয়েছি। চা বানিয়েছি ঠিকই, তবে চাটা খাইনি গো, বর খেয়েছে শুধুমাত্র। আমি বাসি পেটে গ্যাসের ট্যাবলেটটা খেয়েছি, খেয়ে প্রোটিন পাউডার খেয়েছি, খেয়ে বসেই ছিলাম, কারেন্ট নেই। আর ওয়েদারের অবস্থা ভীষণ খারাপ। কালকে সেই তো দুপুর আড়াইটে তিনটে থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে মাঝে কমেছিল, রাতে কিন্তু বৃষ্টি হচ্ছিল না। যখন আমি ভোর চারটের সময় উঠলাম তখন বেশ পরিষ্কারই ছিল। তারপর একবার ছটার সময় উঠলাম, কাজের কাকিমা কাজ করতে এলো, তখনও পরিষ্কার ছিল। তারপর সাতটার সময় উঠে দেখছি বৃষ্টি পড়ছে। তো খুব জোরে যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু নয়, মানে আকাশটা পুরো গম্ভীর হয়ে আছে, মানে কালো মেঘে পুরো ছেয়ে গেছে, মানে রাতের মতো অন্ধকার, আর টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। মেঘের আকৃতি দেখে মনে হয় না আজকে বৃষ্টি কমবে। আবার বেলা একটু বেলা হলে হয়তো বৃষ্টি কমেও যেতে পারে, তবে এখন অন্ধকার। সকালে উঠলাম, উঠেই দেখছি, মানে সাতটায় উঠলাম, উঠেই দেখছি কারেন্ট নেই। মনটা তো খারাপ হয়ে গেল। আমি ভাবলাম এই রে, সকালবেলায় উঠেই যখন কারেন্ট নেই, আজকে মনে হয় না আর কারেন্ট আসবে। আর কারেন্ট না আসলেই তো আমি অসহায়, জানোই তো, ঘরের মধ্যেও অন্ধকার, কারেন্ট ছাড়া কোনো কাজই করা যায় না। আবার যে একটু তোমাদের সাথে গল্প গুজব করবো সেটাও হয়ে ওঠে না, কেননা ওয়াইফাইয়ের কোনো কানেকশান থাকে না। তো ওই জন্যই মনটা খারাপ হয়ে গেছিলো। কিন্তু না, দেখলাম আটটার সময় কারেন্টটা এলো। কারেন্টটা এলো, এই যে বিছানার মধ্যে এসেই তোমাদের সাথে একটুখানি গল্প করে নিচ্ছি। কাজ বাজ সারবো, বর বাজার করে দিয়ে গেছে, বাজার এখনও দেখা হয়নি, দেখি বাজার থেকে কী এনেছে। আজকে রান্নার কোনো তাড়া নেই, কেননা সোনার আজকে স্কুল নেই, আজকে স্কুল ছুটি, এক্সাম চলছিল, ওদের এক্সাম কালকেই শেষ হয়ে গেছে। আজকে এক্সাম রয়েছে, ও বড়দের এক্সাম আছে, ওদের স্কুল আছে, বাট মানে ছোটোদের স্কুলটা আজকে ছুটি, তো সেই জন্যই আর কি হুটোপাটা নেই। ও পড়তে গেছে, পড়ে আসুক, ধীরে স্থিরে রান্নাবান্না সারবো। তার আগে আজকে বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা গোছগাছ করে তারপরে দেখবো বর বাজার থেকে কী এনেছে, তারপরে রান্নার আয়োজন করব। চাটাও খাওয়া হয়নি, ভাবছি মেয়ে আসবে, মেয়ে আর আমি একসাথেই চাটা খেয়ে নেব। তো চলো চটজলদি আগে বিছানাটা গুছিয়ে নিই। অনেকগুলো ড্রেসপত্র কাচারও থেকে গেছে, কী যে করবো সেটাই ভাবছি। আগে রান্নাবান্না সারবো, রান্নাবান্না সেরে তারপরে কাচা ধোয়া করবো। কাচা ধোয়া করে বাইরের তারে মেলে দেবো। আর যদি আকাশ পরিষ্কার হয় তাহলে তো ছাদেই মেলবো, আর যদি আকাশটা পরিষ্কার না হয় তাহলে ঘরেই মেলে দেবো, শুকিয়ে যাবে। মানে ঘরে মেলে দিলে কি বলতো একটু সময় লাগবে, হয়তো কালকের দিনটা সময় লাগবে, রাত পর্যন্ত শুকিয়ে যাবে এরকম হাওয়া বাতাস দিলে এই আর কি। মেশিনে কাচলে জল যেহেতু থাকে না, শুকিয়ে যায়। তো যাই হোক চলো, এই তো হচ্ছে সকালবেলায় উঠে অনেক বক বক করে নিলাম। তোমরা বলবে হয়তো সকালবেলা উঠে আমার মাথাটা খেয়ে নিল। সকালবেলায় উঠে আমার তো আর মানে সামনাসামনি এখন আর ইন্ট্রোটা দিতে পারি না, সময় হয়ে ওঠে না, ওই জন্য সামনে থেকে ইন্ট্রো দেওয়া হয় না। প্রচণ্ড তাড়া থাকে, সকালে উঠেই সেই হুটোপাটা শুরু হয়ে যায়। মেয়েকে যতক্ষণ স্কুলে বের না করে দেবো ততক্ষণ মানে তাড়াহুড়ো চলতেই থাকে। তারপরে যখন ও স্কুলে বেরিয়ে যায় তখন আর কোনো আমার তাড়া থাকে না, তখন আবার ধীরে স্থির মানে নর্মাল হয়ে গেল এই আর কি। তো চলো কাজগুলো সারতে থাকি, তাই না?
প্রত্যেক দিন ভাবি নতুন যে বেড কভারগুলো রয়েছে ওগুলো বিছানায় পেরে রাখি। নতুন বেড কভার বিছানায় পারলে বেশ ভালো লাগে, নিজেকেও অনেকটা ফ্রেশ লাগে। তবে আমার যা কাচা ধোয়ার গুঁতো, একটা বেড কভার এক মাসও যায় না, রং ফেড হয়ে যায়, এত কাচি। এখন তো একটুখানি কাচা ধোয়া কমে গেছে, এখন সপ্তাহে একদিন কাচা হয়, কোনো কোনো দিন সপ্তাহে হয়তো দুদিন কাচা হয়ে যায়। তবে আগে সপ্তাহে তিন দিন চার দিনও আমি বেড কভার কেচেছি, মানে দুদিন পর পরই বেড কভার তুলে ফেলি। তো ওই জন্য না রঙটা থাকে না, শুধু বেড কভার বলে নয় জানো তো। আমার বর বলবে ওর যা ড্রেসপত্র রয়েছে সব কেচে কেচে আমি নাকি সব ছোট করে দিয়েছি। অ্যাকচুয়ালি এটা কি সত্যি যে ড্রেসপত্র কাচা ধোয়া করলে ছোট হয়ে যায়? কি জানি, আমার তো মনে হয় না। তবে আমার বর মাঝে সাঝেই বলবে যে আমার জিনিসগুলো সব ছোট হয়ে গেল, রং ফেড হয়ে গেল, দুটো দিনও ভালো করে পরতে পারি না, আমার জিনিস তুমি কাচা ধোয়া করবে না। কিন্তু আমার ওই যে একটা রোগ আছে, আমি কাচা ধোয়া না করে থাকতেই পারি না। একটা ড্রেস যদি দু পাঁচ মিনিট পরে ছেড়ে রাখে, সেই ড্রেসটা না ধুয়ে আমি আর ঘরে তুলব না। শুধু আমার বরের ড্রেস বলে নয়, আমার মেয়ের সেই একই, পাঁচ মিনিটের জন্যও যদি কোথাও পরে বেরোয়, সে যত দামি ড্রেসই হোক না কেন সেটাকে আমি কাচবই। যার জন্য আমার মানে পোশাক বেশি টেকে না, রং টং চটে যায়, দিয়ে কেমনই লাগে, মনে হয় কতদিনের পুরনো। কিন্তু আসলে তা নয় জানো তো, ওই কাচা ধোয়া করার জন্যই আমার এই অবস্থা। যাই হোক, দেখলে তো বাজার থেকে বর কী এনেছে। আজকে মাছ এনেছে, আলু, আদা আর একটা লবণের প্যাকেট, একটা হলুদের প্যাকেট এনেছে। এই বাজার করেছে, সবজি বাজার কিছু নিয়ে আসেনি, ঘরে পটল রয়েছে, তো ভাবছি আলু পটল কুচিয়ে কেটে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজবো, বেশ ভালোই লাগে। আর এই যে তেলাপিয়া মাছ এনেছে, মাছগুলো বেশ ভালো, তবে কে কেটে দিয়েছে জানি না। আজকের মাছগুলো কিন্তু বেশ ভালো করেই কেটে দিয়েছে, কোনো আঁশ টাশ কোনো কিছুই নেই। তবুও খুঁটিয়ে দেখে নিচ্ছি, মাছ বলে কথা, আর কেটে দিয়েছে। কোনো কোনো দিন মাছ কেটে নিয়ে আসে তো সেই মানে কি বলবো, কি করে যে কেটে দেয়, আমাকে আবার নতুন করে বাড়িতে কাটতে হয়। তবে আজকে আর সেরকম কোনো ব্যাপার নেই, দেখো দারুণ কেটে দিয়েছে, একটা আঁশও লেগে নেই। আজকের মাছটা খেতে পারবো কি কি জানি, ক্যারির থেকে বের করতেই কেমন একটা আষ্টে গন্ধ। তোমরা হয়তো ভাববে মাছে আবার আষ্টে গন্ধ হবে না, আষ্টে গন্ধ হয়, কোনো কোনো মাছে আবার গন্ধটা থাকে না, মানে ধোয়ার পরে আর গন্ধটা থাকে না, বোঝা যায় না। তবে এই মাছটা না কেমনই গন্ধ লাগছে, খেতে পারবো কি কি জানি। মাছ টাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ভাত তো বসিয়ে দিয়েছি। এই সবে সোনা টিউশন থেকে বাড়ি এলো, এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। ভাগ্যিস বইয়ের ব্যাগে ছাতাটা রেখেছিল, তা না হলে ভিজে পুরো সাঁতার হয়ে যেত। আর কতক্ষণই বা বসে থাকতো বলো তো, এদিকে নটা পার হয়ে যাচ্ছে।
তো ওই জন্য একটুখানি চা গরম করে নিলাম। মানি বলছে চা খাবো না। ও আবার কি বলতো, সকালবেলা উঠে যদি ওকে চা করে দেওয়া যায় তাহলে ঠিক আছে, চাটা খেয়ে যাবে, কিন্তু পড়ে এসে না ও চা খেতে চায় না। আমি বললাম কেন, একটুখানি খেয়ে নে, এইসবে ভাত বসালাম, রান্না হতে তো একটুখানি সময় লাগবে। মাছ টাছ ধুয়ে নিয়েছি, ওর এসেই খোঁজ যে আজকে কী মাছ নিয়েছি। আমি বললাম যে তেলাপিয়া মাছ এনেছে। বলছে কেন ওই মাছ এনেছে, পেটির মাছ আনতে পারতো। আমার মেয়ে আবার পেটির মাছ খুব পছন্দ করে, চিকেনটা আর পেটির মাছ এই দুটো জিনিস। মটনটা অতটাও ভালোবাসে না, আগে তাও দু এক পিস খেত, এখন আবার মটনটা রান্না করলে ভালো খেতে চায় না, বলবে মা তুমি চিকেন করতে পারো নি, এখন আবার চিকেনটা ফেভারিট হয়ে উঠেছে। আর পেটির মাছটা ও ছোটোর থেকেই প্রিয়, মানে পেটির মাছ হলে ও আর অন্য কিছু খায় না। এই তো হচ্ছে আমার মেয়ে। কিন্তু আমি আবার রুই মাছটা খেতে পারি না, যার জন্য নিত্য নতুন মাছ খুঁজে বরকে বাড়িতে নিয়ে আসতে হয় যে কোন মাছটা আমার একটু ভালো লাগবে, রান্না করলে দুটো ভাত খেতে পারবো। ডিম মাংস তো খেতেই পারি না, সবজিও তেমন খায় না, ওই জন্যই সমস্যা হয়ে যায়। আর এই দেখো এত পরিমাণে বৃষ্টি হলো, তোমাদের সাথে যদি শেয়ার করতাম তোমরা বুঝতে পারতে, এত স্পিডে বৃষ্টি হলো, জল উপচে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। এখন একটুখানি বৃষ্টির মাত্রাটা কমেছে। ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে রেখে এই দেখো আলু পটল কুচিয়ে রেখেছিলাম, একটু লঙ্কা পেঁয়াজও দিয়েছি, মানে লঙ্কা পেঁয়াজ না দিলে না ভালো লাগে না, শুধু শুধু আলু পটল ভাজলে আবার ভালো লাগে না। একটু লঙ্কা পেঁয়াজ কেটে দিয়েছি, বেশ ভাত দিয়ে মাখিয়ে খেলে ভালোই লাগে। মানে এটা আমি আগে করতাম না, আগে আলু ভাজতাম তো আলুই ভাজতাম, পটল ভাজলে তো পটলই ভাজতাম। একদিন মা আমাকে বলছে এরকম করে ভেজে দেখবি বেশ ভালোই লাগে, তারপর থেকেই কিন্তু ওইভাবে ভাজি, বেশ ভালোই লাগে। মাছে তো লবণ হলুদ মাখানো রয়েছে, ওইদিকে আলু কচু কেটে নিয়েছি, আলু কচু দিয়েই তেলাপিয়া মাছটা করব, কেননা আলু ভালো লাগে না, কচু না দিলে খেতে পারবো না তরকারি, ওই জন্য চার পাঁচটা মতো কচু দিয়ে দিয়েছি। মাছটা ভালো, তবে আমার ভুলের জন্য মাছটা লেগে যাচ্ছে নাকি জানি না। আমি তো কড়াই গরম করে তেল গরম করে তারপরে মাছগুলো ছেড়েছি, তবু একটুখানি ভেঙে ভেঙে গেল। যাই হোক, ওইভাবে মাছগুলো ভেজে তুলে রেখে এই যে আলু কচু ভালো করে ভেজেছি, ভেজে কষিয়ে নিচ্ছি। এবারে রান্নাটা কমপ্লিট করব। ফাইনালি রান্নাটা কমপ্লিট করেই নিয়েছি। সিম্পল রান্না বান্না, আলু পটল ভাজা আর এই হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। এবারে দুটো ভাত খেয়ে নেব, ভাত টাত খেয়ে তারপরে কাজ বাজগুলো সারবো। এখনও কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, কখন যে এই বৃষ্টি কমবে বুঝে উঠতে পারছি না। খাওয়া দাওয়া তো করে নিই, তারপরে ঘরের মধ্যেই তো সমস্ত কাজ টুকটাক করে কাজগুলো সারবো, দেখি কখন বৃষ্টি ছাড়ে। খাওয়া দাওয়া করেই লেগে গেছি কাজে। এই দেখো এই বাসনগুলো একটুখানি মেজে নিই, চায়ের বাসন, মিক্সচারের বাটি, তারপরে চিনি শেষ হয়ে গেছে, চিনির কৌটোটাও একটুখানি ধুয়ে নেব। মানে আমার আবার একটা অভ্যাস আছে জানো তো, চিনি বলো চা বলো বিস্কিট বলো, যখনই শেষ হয়ে যায় না তখনই কৌটোগুলো ধুয়ে রাখি। নোংরা যে হয়েছে তা কিন্তু নয়, ফ্রিজের মধ্যে থাকে নোংরা হয় না। তবে ওই যে অভ্যাসের দাসী আমি, অভ্যাসটা কি করে বদলাবো সেটা তো বরাবরই থেকেই গেছে না, তো সেই সূত্রেই আর কি এই সমস্ত কাজগুলো আমাকে করতে হয়, একরকম ম্যানিয়া রোগ বলতে পারো।
আর চায়ের বাটি টাটি এইগুলো আমি নিজেই মেজে রাখি, কেন বলো তো, ওই কাজের কাকিমাটার মাজা ঘষাগুলো আমার সত্যি পছন্দ হয় না, বিশেষ করে এই সমস্ত জিনিসগুলো। তো ওই জন্য আর কি আমি ভালো করে মেজে ধুয়ে রাখি। কোনো কোনো দিন রেখে দিই, বেশিরভাগ অংশই আমি মেজে নিই। যেই দিন দেখি আমার ভালো লাগছে না, একদমই পারছি না, পেরে উঠি না, সেই দিনই কিন্তু করি না। তাছাড়া কিন্তু আমি বেশিরভাগ অংশই এগুলো কিন্তু মাজা ধোয়া করে রাখতেই ভালোবাসি। তো চলো এবারে গ্যাস ট্যাসগুলো মুছবো, ঘরটার ঝাড় দেবো। ঘর তো ভিজে পুরো সাঁতার, মানে ঘরের হাফ ভিজে গেছে, ঘরটাকে আবার মনে হয় মুছতে হবে। লাঠি দিয়ে মুছবো, বসে বসে মোছার তো শক্তি নেই। মুছে স্নান টান করে উঠবো, স্নান টান করে উঠে তারপর আবার দেখা হচ্ছে। এই যে স্নান করে উঠলাম, স্নান করে উঠেই চুলগুলো শুকিয়ে নিচ্ছি। কেমনই একটা শরীরে অশান্তি ভাব, কি বলবো তোমাদের। আসলে কি বলো তো, সমস্ত কাজ গুছিয়ে স্নান করে উঠলাম। আমার বর এলো দোকান থেকে, এসেই ওকে বলে রেখেছিলাম যে তুমি ওই ঘরটা একটুখানি গোছগাছ করবে তো। গোছগাছ বলতে ঘরের মধ্যে সেই সাপের খোলস দেখেছিলাম, তারপর থেকেই না ঘরে ঢুকতে ভয় ভয় লাগে। ওই জন্যই বলেছিলাম চৌকি আলনা এগুলো সরিয়ে নড়িয়ে একটুখানি ঝেড়ে দেখবা তো কিছু আছে কি। আমার বর এখন এই সমস্ত কাজগুলো করছে, যখন গোছ গাছ করে ঘরটা আর মুছে আমি স্নান টান করে উঠেছি তখন করছে। তাহলে রাগ হবে না তোমরাই বলো, ভীষণ রেগে গেছিলাম।
সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এখন পৌনে চারটে বাজে, আকাশটা পরিষ্কার হয়েছে। ড্রেসপত্র সব বাইরে দিয়েছি, শোকায়নি, মানে রোদ ওঠেনি, বৃষ্টিটা হচ্ছে না, মানে মেঘলাটা আর কি কেটেছে, তাও সময় সময় অন্ধকার হয়ে আসছে। দেখি জামা কাপড়গুলো শোকাই নাকি, এখনও তো বেলা অনেকটাই রয়েছে, এক দেড় ঘন্টা। আর এখন একটুখানি খেতে বসলাম। স্নান করেছি অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু মাথাটা এখনও আঁচড়াইনি জানো তো, ওইভাবেই রয়েছে। দুটো খেয়ে নিই, পরে মাথাটা আঁচড়াবো, ইচ্ছা করছে না। ওই ঘরটা এলোমেলো হয়ে আছে, কখন বর আসবে দেখি। ওকে বললাম বিছানাগুলো পেতে দিতে, কেননা ভারী ভারী বিছানা আমি পাততে পারবো না। দেখি কখন আসে। ঘরটার এলোমেলো হয়ে থাকলে না নিজেকেও আর সাজাতে ভালো লাগে না। না খেলেই নয়, দুটো খিদে পেয়েছে তাই খেতে বসেছি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মেয়ে পড়তে বসেছে এই ঘরে, আর আমার বর বিকেলবেলা বাড়ি এলো। বাড়ি এসে তারপরে ওইগুলো গোছগাছ করে গেছে। দেড়টা দুটোর সময় একবার বাড়ি এসেছিলো, এসে ওই চৌকি টৌকি নড়িয়ে সরিয়ে ভালো করে খুঁজে দেখলো কোথাও কিছু আছে কি, দেখলো না কোথাও কিছু নেই। আসলে কি বলো তো, ঘরে ঢুকেছিল ঠিকই, ঢুকে খোলসটা ছেড়ে না আবার যেদিক দিয়েই হোক চলে গেছে, পাওয়া যায়নি। তবে একটু তো ভয় ভয় লাগবেই বলো, ওপরের ঘর কিভাবে ঢুকেছে, আমরা তো আশ্চর্য যে ওপরের ঘরে কি করে আসলো। একটু ভয় ভয়ে কাজ করছিল, তবে এখন আর ভয় নেই। এখন ঘরের আনাচে কানাচে দেখিয়ে নিয়েছি, ওই জন্য ভয়ের কোনো কারণ নেই।
তো বর বাজার থেকে এনেছে রুটি, মানে আমি আনতে বলেছিলাম, আমার ভাত খেতে একদমই ইচ্ছা করছে না। তোমাদের তো সকালবেলায় বলেছিলাম তেলাপিয়া মাছটার কেমনই একটা গন্ধ লাগছিল, তবে অনেক কষ্টে দুবার ভাত খেয়েছি একটু একটু করে। রাতের বেলায় আর মনে চাইছে না যে আমি একটুখানি ভাত খাবো, মানে ওই তরকারি দিয়ে। তো ওই জন্যই বরকে বলেছিলাম তুমি বাজার থেকে রুটি নিয়ে আসবে, আমি রুটি খাবো। চারটে রুটি এনেছে, আমি দুটো খাবো। মেয়েও বলছে ভাত খাবো না, আমি বলছি না অল্প একটু ভাত খেয়ে নে আর একটা রুটি খেয়ে নে। মেয়ে একটা রুটি খাবে, বর একটা রুটি খাবে। আমাকে তড়কা দিয়েছে, আমি বারবার করে বলছি যে তড়কা আমি খেতে পারবো না, কেননা তড়কাতে ডিম দেওয়া রয়েছে, ওই ডিমের গন্ধ আমার একদমই সহ্য হয় না। তবুও বর জোর করে দিয়েছে, বলছে দেখো না খেতে পারো কি, তো দেখি খেতে পারি কি। শেষমেশ তড়কা আমি খেতে পারিনি, ওই সকালবেলায় যে আলু আর পটল ভেজেছিলাম ওটা দিয়েই আমি রুটি খেয়ে নিয়েছি। আর এখন একটু রসুন তেল করে নিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এখন একটু বরকে বলবো পিঠটা মালিশ করে দিতে, কেননা প্রচণ্ড পরিমাণে ব্যথা রয়েছে। রসুন তেল দিয়ে মালিশ করলে একটু অন্তত ঘুমাতে পারি, জানো তো, ব্যথাটা একটু কমে। সেই জন্যই আর কি প্রত্যেক দিন রাতের বেলা চেষ্টা করি একটু রসুন তেল দেওয়ার। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।